বৃষ্টিতে পানিবন্দী কবিরহাট উপজেলার প্রায় ২ লাখ মানুষ পাশে দাঁড়িয়েছে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দীর্ঘদিনের টানা বৃষ্টিতে পানিবন্দী হয়ে মানবেতর জীবন পার করছে নোয়াখালীর কবিরহাট উপজেলার প্রায় ২ লাখ মানুষ। অতি ভারী বৃষ্টিতে যখন পানিবন্দী হয়ে পড়েন সাধারণ মানুষ, তখনই বিভিন্ন জায়গা থেকে এগিয়ে আসেন স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ, উপজেলা প্রশাসন, থানা প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গরা। উপজেলা প্রশাসনের তথ্যমতে উপজেলার ৭টি ইউনিয়ন ও একটি পৌরসভাতে ১০০ অস্থায়ী আশ্রয়কেন্দ্রে পানিবন্দী থাকা প্রায় ১৫,০০০ মানুষ আশ্রয় নিয়েছে। আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষগুলোকে ঔষধ, শুকনো খাবার ও তিন বেলার আহারের ব্যবস্থা করেছেন রাজনৈতিক, সামাজিক ও নিজ অর্থায়নে বিভিন্ন ব্যক্তিরা। তবে দেশের এই ক্লান্তি লগ্নে পুরো উপজেলা জুড়ে চোখে পড়ার মতো শুকনো খাবার, তিন বেলার আহার ও বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে হাঁটু পানি, কোমর পানিতে নেমে ঘরে ঘরে এসব ত্রাণ ও শুকনো খাবার পৌঁছে দিচ্ছেন কবিরহাট উপজেলা বিএনপি ও পৌর বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। এছাড়াও বিভিন্ন ইউনিয়নে পানিবন্দী মানুষদের সহযোগিতা ও আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রিত মানুষদের আহারের ব্যবস্থা নিয়ে সোচ্চার রয়েছে ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন বাড়িতে গিয়ে ঘরে ঘরে এবং বিভিন্ন আশ্রয়ন কেন্দ্রে গিয়ে বর্ণাঢ্য মানুষদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ও শুকনো খাবার এবং ঔষধ পৌঁছে দিচ্ছেন উপজেলার নেতৃবৃন্দ। এ সময় সরব উপস্থিতি ছিল নোয়াখালী জেলা বিএনপির সভাপতি গোলাম হায়দার বিএসসি, জেলা বিএনপির সদস্য গোলাম মমিত ফয়সাল, কবিরহাট উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন, পৌর বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জু, সদস্য সচিব বেলায়েত হোসেন খোকন, উপজেলা যুবদলের আহ্বায়ক শাহাদাত হোসেন, যুগ্ম আহ্বায়ক আরাফাত রহমান হাসান, পৌরসভা বিএনপির আহ্বায়ক রেদানুর রহমান শামীম, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সহ জেলা, উপজেলা, পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
আপনারা আমাদের জন্য অপেক্ষা করুন। আমাদের জেলা বিএনপির সভাপতি গোলাম হায়দার বিএসসি উনি দিতেছে পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে।
ঠিক আছে, ঠিক আছে, এনে বাড়ি দেবো।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।